হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মানে অনেকদিন পর বাইরে গেছি, দেন হচ্ছে আমি একটা নিউ বিজনেস করতেছি। আর এগুলো আমি আসলে অরিজিনালভাবে ইউজ করি। যেহেতু আমার পা ভেঙে অনেকদিন ঘরে ছিলাম, এর জন্য আমি অনেকদিন যাবত বাইরে যেতে পারতেছি না। আমার স্কিন প্রোডাক্টের জিনিস সব শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে আমার জন্য নিয়ে এসে একটা নতুন বিজনেস স্টার্ট করি। কারণ আমি দেখছি যে আমি এতদিন অসুস্থ ছিলাম, তো আমি অরিজিনাল জিনিস কোথায় পাওয়া যায় এগুলো আমি অনেক খুঁজতাম যে আমার তো শেষ হয়ে গেছে। তো ফাইনালি আমি ভাবলাম যে আমি কাউকে তো বিশ্বাস করা লাগে, তো চলেন আজকে আমি এক ব্যাগ বস্তা জিনিস কিনে আনছি, তো দেখি এগুলো কি কি আছে। Let's start. কত জিনিস, এগুলো সব অথেন্টিক। এগুলো আমি পিকচার আমার পেজে আপলোড করে দেবো, আপনি যদি নিতে চান আমার পেজ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়াক্স, এখানে 20 পিস করে থাকে। এটা খুবই ভালো, রেজার বা অন্য কিছু হ্যান্ড লোম, মানে হ্যান্ডের, পায়ের, শরীরের এগুলো লোম তোলার জন্য এটা খুবই ভালো। আপনারা দেখতে একবার ট্রাই করতে পারেন। এটা হচ্ছে একটা সানস্ক্রিন, যেটা আপনাকে মেকআপের টাচ দিবে, খুবই ভালো, খুবই। আমি এটা সেকেন্ড টাইম ইউজ করতেছি। এর আগে আমি অন্য একটা ইউজ করতাম, ওটা কি নাম যেন, ওটা শেষ হওয়ার পরে আমি হচ্ছে এটা নিচ্ছি। আমি পিকচার সেন্ড করবো, আপনারা যদি নিতে চান একদম অরিজিনালটা আমার পেজে পাবেন। এটা নর্মাল গার্নিয়ারের মেকআপ রিমুভার। এটা হচ্ছে হ্যান্ডলুম। আমি এগুলো সবগুলো আমার পেজে পিকচার দিব, আপনি নিতে চাইলে আমার এখানে প্রি অর্ডার করবেন। এটা হচ্ছে হ্যান্ড ক্রিম আর কি, খুবই ভালো, আমি ইউজ করছি। এটা এক বক্স থাকে বেসিক্যালি, এত আমি আনি না, দাম একটু বেশি পড়ে, এর জন্য এটা নিয়ে আসছি। সেকেন্ড হচ্ছে এটা খুবই নর্মাল একটা জিনিস, এটা আমার ভালো লাগে। এবার অবশ্য চেঞ্জ হয়ে গেছে, পন্ডসের ময়শ্চারাইজার। আমি সিরামিতে ইউজ করতাম, বাট এটা অনেক এক্সপেন্সিভ, তো বাজেট নাই। আর এটা যে কি জিনিস, মানে রাইস ফেস ওয়াশ। এটা স্কিনে যাদের ড্রাই স্কিন বা এটা মিক্সড অয়েলি ড্রাই সব স্কিনের জন্য ভালো। এটা হচ্ছে স্কিনটা যে মানে ম্যাজিকের মতো এত সফট করে, একদম কোরিয়ানদের যেমন স্কিন হয় এটা দিলে সেম। এটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা আমার পেজে পেয়ে যাবেন, খুবই ভালো। আর এটা হচ্ছে একটা হোয়াইটিং ক্রিম, এটা আমি আমার একজনের জন্য আনছি, এটাও ভালো। অনেকে ডার্ক সার্কেল হয়, স্কিন মানে খারাপ হয়ে যায়, তাদের জন্য এটা ভালো, রিভিউ ভালো। ও এটা হেডফোন নিয়েছি, এটা ওই সব কিছু একবার কিনছিলাম তো পরে ব্যাগে ঢুকাই দিয়েছিলাম। এটা হেডফোনটা খুবই ভালো, আমারটা কদিন আগে হারিয়ে গেছে, পরে আমি সেকেন্ড টাইম আজকে একটা নিয়ে আসছি। ম্যাজিক হচ্ছে এটা, যাদের হাত পা কালো, মুখ ফর্সা, কিন্তু ইদানিং অনেকের হাত পা কালো, তাদের জন্য হচ্ছে এটা। এটা যে কি ভালো, যারা একবার ইউজ করছে তারা জানে। আর অন্যান্য পেজে দেখছি এটা খুবই দাম বা, তো এটা বডি হোয়াইটেনিং ক্রিম, এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, ওটা দেখেন। এটা আসলে একটা ক্রিম, এটার ভিতরে আরো কয়েকটা প্রোডাক্ট মিক্স করে এটা বানানো হয়, এটাও খুবই ভালো, খুবই। দেন হচ্ছে এটা একটা ফোন, বাটন ফোন, ওই হেডফোন কেনার সময় কিনছি আর কি, এখানে রেখে দিলাম। এটা হচ্ছে ম্যাজিক, এটা আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। এটা দিলে মানে এটা অনেক বড়, এটা দিলে মোটামুটি স্কিনটা যে ম্যাজিকের মতো কাজ করে রে বাবা, স্কিনটা এত সফট হয়, সিরামের মতো। স্কিনে যে খোপ খোপ হয়ে যায়, তারপরে গোজ পড়ে যায়, ভাঁজ হয়ে যায়, তাদের জন্য এটা খুবই ভালো। এটা স্কিনের জন্য যে, এটা আপনারা আমার পেজে পাবেন। মানে এটা একটা কিনলে দামও অনেক বেশি না, বাট একটা কিনলে 1-2 বছর চলে যাবে অনায়াসে, খুবই ভালো। আর এগুলো সব পেয়ে যাবেন আপনারা আমার পেজে।
ও, এটা তো নর্মাল, এটা সবাই জানেন, এটা খুবই নর্মাল। এটা আমার এক মাসও যায় না, আমি সারাদিন এটা দিই। এটা যে ম্যাজিক, এটা খুবই ভালো জানে। এটাও খুবই ভালো একটা ওয়েল ঠোঁটের জন্য, মানে ঠোঁটটা আসলে ড্রাই হয়ে যায় না, বিশেষ করে আমার মতো যাদের ড্রাই স্কিন। একটা সলিউশন। দেন হচ্ছে লেন্স। আমি আসলে লেন্স পরতে পারি না, ট্রাই করার জন্য একটা লেন্স আছে। এই হলো আমার আজকের কেনাকাটা। চিন্তা করেন আবার আমি তাও তো ওই যে ময়শ্চারাইজার রেখে আসছি, ওইটি নিয়ে আসলে আমার একদম ওইটা ময়শ্চারাইজারটা 2000 টাকার উপরে, এর জন্য আমি আজকে নেই না, আমার বাজেট শেষ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি প্রোডাক্টগুলো আবার একটা করে দেখাই দেবো, যদি কারো লাগে আমার পেজে অর্ডার করবেন। আমি জানি না আমার লাইটে এত আলোচনা নাকি আমাকে এত ফর্সা লাগতেছে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।